আজকের বারটি ছিল বুধবার, আর আজকে সকাল সকালই নিয়ে আসা হয়েছে একটু মাংস। তো সেই কারণেই সকাল সকাল মাংস রান্নার তোড়জোড় লেগে গেছে। আলু পেঁয়াজ সমস্তটাই কাটা হয়ে গেছে।
তো নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি somasree আর আমার চ্যানেল লাইফ ক্যাপচারের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘড়িতে এখন বেজে গেছে সকাল 9টা আর ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, ওই 7:30 নাগাদ। ঘুম থেকে ওঠার পর যা যা কাজকর্ম থাকে আর কি, মানে বাসি কাজকর্ম, সেগুলো সমস্তটা করে নিয়েছি। করতে করতে আমার ছেলে ঘুম থেকে উঠে গেছিলো, তো ঘুম থেকে উঠে যাওয়ায় ওকে ফ্রেশ করিয়ে খাইয়ে দাইয়ে দিয়ে, আর আজকে এনেছে মাংস, তো মাংস টাংস উপরে সমস্তটা ধুয়ে টুয়ে দিয়ে আসলাম। আমার শাশুড়ি মা এখন রান্না করছে, আর এখন আমি কি অনেক জামা কাপড় ভিজিয়েছি সেগুলো এখন ধোবো, ধুয়ে তারপরে স্নান করব। তো চলো স্নান করে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
হাজব্যান্ড গেছিলো জল আনতে আর আমার ছেলে ছিল ঘরে। যেই শুনেছে বাইরে ওর পাপার বাইকের আওয়াজ, অমনি দৌড়ে দেখো বাইরে চলে এসেছে খালি পায়ে। এই যে মোজা পরানো অবস্থায় খালি পায়ে জলের মধ্যে থেকে হেঁটে চলে এসেছে, আর পুরো মোজাটাও ভিজে গেছে। এখন মোজা সমস্তটাই খুলে দিতে হবে। জুতো না একদমই পরতে চায় না, এখন তো ঘরের মধ্যে জুতো ছাড়া হাঁটাই যায় না এই শীতকালে, আর ও একেবারেই জুতো পরবে না, জুতো পরিয়ে দিলেই খুলে দেবে।
দিয়ে দিত, ঢং করছে ঢং করছে, আমি গেট দিয়ে দিই। থাকো তুমি বাইরে, গেট দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি চলে আসো।
সমস্ত কাজকর্ম সেরে আমি চলে গেছিলাম স্নান করতে, আর এদিকে দেখো স্নান সেরে চলে এসেছি। আর এখন চুলটা ভালো করে আঁচড়ে নিচ্ছিলাম, যদিও চুলের জট ছাড়াইনি, ওই উপর উপর একটুখানি আঁচড়ে চুলটা কোনো রকমে বেঁধে নিলাম। পরে ওই বিকালের দিকটায় জট ছাড়াবো। আর এখন তো চুল এমনিতেও ভিজা, তো সেই কারণে না ভিজা চুলে আর জটটা ছাড়াই না।
তো বন্ধুরা এই যে দেখো স্নান করে চলে এসেছি, আর এখন বেজে গেছে ওই 10:30 মতো।
যেহেতু অনেক জামা কাপড় ধুয়েছি তো সেই কারণে একটু স্নান করতে দেরি হয়ে গেল। তো চলো এখন ছাদে যাবো জামা কাপড় মেলতে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আজকে না অনেক জামা কাপড় কেচেছি। আগের দিন দেখলে না ঘরের ঝুল ঝাড়লাম, তো ঘরের ঝুল ঝাড়ার সাথে সাথে অনেক কিছু এক্সট্রা জিনিস বেরিয়েছিল যেগুলো কাচতে হতো। যেমন ধরো ওই আলমারির ওয়্যারগুলো খুলে রেখেছিলাম, তারপরে বেশ কিছু ওয়্যার খুলে রেখেছিলাম, সেগুলো আজকে সমস্তটাই কেচে দিয়েছি। তার সাথে বিছানার চাদর, বালিশের ওয়্যার এগুলো তো রয়েইছে। জামা কাপড় নিচে মাঠে যেখানে রোজ দিন মেলি সেখানেই মেলে দিয়ে এসেছি। আর যেগুলো বড় বড় মানে বিছানার চাদর, তারপরে আলমারির ওয়্যার, সেগুলো না ছাদে নিয়ে এসেছি মেলবার জন্য। এক টানা রৌদ্র তো একদম শুকিয়ে যাবে। এই যে বিছানার চাদরটা দেখলে এখন মেলে দিলাম, এটা হচ্ছে গিয়ে আসলে কি বলতো, আমাদের ঘরে একটা বাক্স রয়েছে, তো ওই বাক্সটার উপরে না পেতে রাখি যাতে ধুলোবালি কম পড়ে, তো সেই কারণে। আর দেখো আমি যেই গেছি ছাদে, মানে ওপরের ছাদটাই এই আলমারির ওয়্যারগুলো মেলার জন্য, ছেলে দেখো সাথে সাথে আমার পিছন পিছন ছাদে চলে গেছে। তো যাই হোক, আজকে না প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছিল, মানে খুব হাওয়া দিচ্ছিল। সেটা হয়তো তোমরা এই আলমারির ওয়্যারগুলো দেখেই বুঝতে পারছো, মানে আমি ওয়্যারগুলো মেলতেই পারছি না, এত পরিমাণে হাওয়া দিচ্ছিল। আর ওয়্যারগুলো সিল্কের শাড়ি দিয়ে বানানো তো সেই কারণে মানে থাকছিলই না। তারপরে 3-4টে ইট ওর উপরে চাপা দিয়ে দিয়ে ভালো করে মেলে দিয়ে এসেছি। তারপরে চলে আসলাম নিচে, আর নিচে এসে ঠাকুরের বাসনগুলো এখন আমি মেজে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিও দেখলে তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো। আর যদি কোনো নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখে থাকো আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম নতুন নতুন daily vlog রোজ দিন দেখবার জন্য। ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে এখন ঠাকুর ঘরটাও ভালো করে মুছে নিচ্ছি। পুজো দিয়ে তো চলে এসেছি, আর এদিকে দেখো বিছানার উপর আমার ছেলে সারা খেলনা ছড়িয়ে ছিটিয়ে রেখেছে।
এই খেলনা গোছানোর কাজটা যে কতবার দিনে করতে হয় আমাকে কি বলবো, মানে এই তো আমি এখন গুছিয়ে রাখলাম, এই খানিকক্ষণ বাদেই আবার দেখবো ও আবার খেলনাগুলো ঢেলে রেখেছে। আর ওর সামনে থাকলে না ওর খেলনা একদমই গোছাতে দেয় না, তো সেই কারণে ও যেহেতু এখন ছিল না, তো সেই জন্য সেই ফাঁকে আমি ওর খেলনাগুলো গুছিয়ে রাখলাম। এখানে দেখো সকালের খাবার নিয়ে বসে পড়েছি। সকালে আমাদের ছিল চিকেনের ঝোল আর ভাত। আর সকাল সকালই না আমাদের এই মাংস টাংস বা মাছের ঝোল হলে সকালেই রান্না হয়ে যায়। তার কারণ কি বলতো, আমার হাজব্যান্ড যেহেতু সকালবেলা খেয়ে কাজে বেরায়, তো সেই কারণে আর কি। এদিকে না খাওয়া দাবার পর দুপুরবেলা একটু শুয়েছিলাম, এতক্ষণ শুয়েই ছিলাম। আর কম্বলের তলায় যেহেতু শুয়েছিলাম না, তো সেই কারণে মানে কম্বল থেকে বেরোনোর পর প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, তাই আগে উঠে এই চাদরটা গায়ে দিয়ে নিলাম। আর এখন যাব বাইরে, ওই যে সকালে যেই জামা কাপড়গুলো মেলে রেখেছিলাম সেগুলোই তুলতে যাব। ঘড়িতে এখন বাজে ওই 3টে কি 3:30 মতো। তো এতক্ষণ শুয়েই ছিলাম, একটু ঘুমের ঝুলটা এসেছিলো মাঝে, তো তারপর কি একটা আওয়াজ যেন কানে এসেছে, তো সেই যে ঘুম ভেঙে গেল। আর অনেক চেষ্টা করলাম আর ঘুম আসলো না। দুপুরবেলা না ঘুমটা একদমই পাতলা থাকে, আর ঘুমের ঝুলটা যেই টাইমে আসে সেই টাইমে যদি ঘুমানো যায় তাহলেই একটু ঘুম আসে, আর নয়তো ঘুমটা যদি কোনো কারণে ভেঙে যায় তাহলে আর একদমই ঘুম আসে না দুপুর টাইমটায়। তো কী আর করবো, তাই ভাবলাম যে আর শুয়ে থেকে লাভ নেই, দুপুরে তো জামা কাপড় মেলা আছে ওগুলোই তুলে আনি। তো সেই জন্য ছাদে চলে এসেছিলাম জামা কাপড় তোলবার জন্য। তারপরে এখন না নিচে এসে একটুখানি ভাত নিয়ে নিলাম। সকালে না মাংস ভাতটা খাওয়ার পরে আর একদমই খেতে ইচ্ছা করছিল না, আবার এখন দেখছি হালকা হালকা খিদে পাচ্ছে, তাই ভাবলাম একটু দুধ দিয়ে ভাত দিয়ে আর গুড় ছিল মানে পাটালির গুড়, সেটা দিয়ে খেয়ে নিই। আর মাংস দিয়ে আর খেতে ইচ্ছা করছিল না, রাতেও আবার মাংস খেতে হবে, তো তিনবেলা না আর মাংস খেতে ইচ্ছা করছিল না, তো সেই কারণে ভাবলাম এখন দুপুরবেলাটা দুধ ভাত খেয়ে নিই অল্প করে। দুপুরের খাবারটা খেয়ে নিয়েছি, তারপরে চলে আসলাম নিচে। নিচে এসে এখন ঘর, তারপরে এই যে সামনে যে উঠানটা সেটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার ছেলে না এখনও ঘুমাচ্ছে, ও ঘুম থেকে এখনওই ওঠেনি। দুপুরবেলা তো দেখেছিলে আমি ওই সামনের উঠানটা ঝাড় দিচ্ছিলাম, তারপরে না ছেলে উঠে গেছিলো, ওকে নিয়ে একটু খানিকক্ষণ বাইরে গেছিলাম। আর এখন হয়ে গেছে সন্ধ্যা, সন্ধ্যা অবশ্য অনেকক্ষণ আগেই হয়ে গেছে। সন্ধ্যা হয়ে যাওয়ার পর সন্ধ্যাটাও আমি দিয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি এই যে সকালবেলা যেই আলমারির ওয়্যারগুলো ধুয়ে মেলে দিয়েছিলাম সেগুলো তো সমস্তটাই শুকিয়ে গেছে, সেগুলোই এখন আলমারিতে লাগিয়ে দিচ্ছি।
এর আগে না কিছু জামা কাপড় ছিল, সেগুলো কিন্তু আমি ভাঁজ করে নিয়েছিলাম, আর এখন আলমারির ড্রয়ারগুলো লাগিয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ টিনের বাক্সটা, এটার মধ্যে না ওই লেপ কম্বল এগুলো রাখা হয়। তো এটার উপরেই এই যে এই বিছানার চাদরটা পেতে রাখি এইভাবে, যাতে একটু ধুলোবালিটা এর উপরে কম পড়ে বা দাগ ঠাগ যাতে না হয়, তো সেই কারণে তাও কেচে দিয়েছিলাম, তাই এখন এটা ভালো করে উপরে পেতে দিচ্ছি। আর এর ওপরে না ওই যে মানে আমার ছেলের দুটো বাস্কেট থাকে, মানে আমার ছেলের জামা কাপড় রাখি যেই বাস্কেট দুটোতে, সেই বাস্কেট দুটোই এই বাক্সটার উপরে রেখে দিই। আর তার উপরে না ওর কিছু সফট টয়েস আছে, সেগুলো সুন্দর করে সাজিয়ে রাখি যাতে দেখতে ভালো লাগে। এদিকে ঘরের কাজবাজ আমার মোটামুটি সারা হয়ে গেছে। এখন ভাবলাম যে চুলের জটটা ভালো করে ছাড়িয়ে না বিনুনি করে নিই। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে আবারও দেখা হবে কালকে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও।